আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর আকর্ষণীয় ব্রা কালেকশন, যেটা কিনা সিমলেস ফ্যাব্রিকের হবে। যে দেখতেই পাচ্ছেন অনেক চওড়া লেন্থ, হুক থাকবে চারটা, ছোট বড় করতে পারবেন। আর এটা কালারটা জাস্ট খেয়াল করেন, একদম নিউ একটা ব্রা চলে আসছে। এটা ছোট বড় করার কোনো সিস্টেম নেই, এমনিতেই পরলেই ফিটিংস হবে। লুকটা দেখেন এত সুন্দর নেটের, তার উপরে ডাবল স্টিক দেওয়া আছে শেপের জন্য, নিচেও কিন্তু স্টিক দেওয়া রয়েছে। ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর ব্রাটা পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। সো যারা ঘরে বসে ঢাকা, ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি চান, স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারগুলি দেখাবো, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের ব্রা। সো এটা হচ্ছে অ্যাড্রেসটা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।